বিকল ট্রেনে আটকে পড়া যাত্রীদের খাবার দিলেন পাবনাবাসী মানবতার অনন্য দৃষ্টান্ত। পাবনার গ্রামের মানুষের মহানুভবতা সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল ছবি। গত 9 ফেব্রুয়ারি রবিবার ঢালারচর থেকে ছেড়ে আসা চাঁপাইনবাবগঞ্জগামী ঢালারচর এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন পাবনার সাথিয়া উপজেলার রাজাপুর স্টেশন পার হওয়ার পরে হঠাৎ করেই বিকল হয়ে যায়। বিকল্প ইঞ্জিন আনতে আনতে বেলা পেরিয়ে দুপুর হয়ে যায়। ট্রেনের স্টাফ সহ অনেক যাত্রী ছিলেন ক্ষুধার্ত, তৃষ্ণার্ত। রেললাইন থেকে কিছু দূরের পরিবারের মানুষগুলো ওই সময়ে আজকে ঢালারচর ট্রেনের সকলের জন্য যা করলেন তা এক কথায় অবিস্মরণীয়। যার যা সামর্থ্য আছে তা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। কারো হাতে ছিল ভাত ডাল, কারো হাতে খিচুড়ি, কারো হাতে রুটি সবজি, কারো হাতে পানি। কেউ বা তখন আবার কিছু রান্না করে নিয়ে আসার জন্য উদ্গ্রীব। বৃদ্ধ এবং শিশুদের প্রতি তাদের নজর ছিল বেশি। অথচ তাদের পরিবারের আর্থিক অবস্থা দেখে মনে হয়েছে দিন এনে দিন খাওয়ার মতো। এতদিন শুধু শুনে এসেছি পাবনার মানুষ বিরাট মনের মানুষ হয়, আজ সচক্ষে পাবনার মানুষের আতিথেয়তা দেখে মুগ্ধ হলাম।
হচ্ছে বাংলাদেশ রেলওয়ের ঢালারচর সেকশনের তাঁতিবন্ধ এবং সাথে রাজাপুর স্টেশনের মাঝে। আজকে আমরা যথারীতি ঢালারচর এক্সপ্রেস ট্রেন নিয়ে ঈশ্বরদী থেকে ঢালারচরে যাই। পরে যখন রাজশাহী থেকে বা চাঁপাইনবাবগঞ্জ থেকে ফিরতি পথে আসি, সাথে রাজাপুর স্টেশন পার হওয়ার পর আমাদের ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে যায় এবং সকালে আমরা বের হয়েছি মোটামুটি 3:30টার সময় ভোরে, এখন বাজে 11:30 মতো। আমাদের নিয়ত থাকে যে আমরা আমাদের শিডিউল থাকে পাবনায় গিয়ে আমরা নাস্তা কিনি, কিন্তু আজকে ট্রেন বিকল হওয়ার দরুন আমাদের সাথে রাজাপুর স্টেশনে পার হয়ে আমরা এখানে স্টপ হয়ে যাই এবং আমাদের কিছু খাবার ছিল না। পরে স্টেশনের পার্শ্ববর্তী একজনের বাড়িতে গিয়ে আমাদের যে রশিদ ভাই আছে উনি যোগাযোগ করেন এবং এই আপা আছেন, আপাকে একটু দেখান প্লিজ, আপাকে দেখান একটু। এই আপা আছেন, আপাকে হলো আমরা একটু খিচুড়ি রান্নার ব্যাপারে রিকোয়েস্ট করি এবং উনি আমাদের সবাইকে খাওয়ার আয়োজন করেন। আসলে বাংলাদেশ এখনো শেষ হয়ে যায়নি। এই যে মানুষের প্রতি মানুষের যে সমমর্মিতা, মানুষের মমত্ববোধ, গভীর ভালোবাসা। আমরা একটা বেকায়দায় আছি, আমাদের খাওয়ার কোনো এখানে প্লেস নাই, জায়গা নাই, কোনো দোকান নাই, একটা চা বিস্কুট খাবো সেটার উপায় নাই। কিন্তু তাকে এই আমাদের এই রিকোয়েস্টটা করার পর উনি সাথে সাথে নির্দ্বিধায়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার একটা রিলেটিভ মারা গেছে, তিনি ওখানে যাওয়ার জন্য প্রচুর নিচ্ছিলেন যে আমাদের এই দুরবস্থার কথা শুনলেন, আমরা না খেয়ে আছি, কখন যাব, ইঞ্জিন কখন আসবে, কখন সেটিং হবে, কখন যাব। তার কথা শোনা মাত্রই অত্যন্ত আন্তরিকতার সাথে তার বাড়ির ধানের চাল দিয়ে আমাদের খিচুড়ি রান্না করে আলু ভর্তা দিয়ে খাওয়ালেন। আমরা খুবই তৃপ্তি সহকারে খেলাম। আর আসলে এই বিষয়গুলো বাংলাদেশে মানুষের প্রতি মানুষের যে সম্পর্ক আমাদের বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, আমাদের বাঁচতে শেখায়, আমাদের একজন আরেকজনের প্রতি ভালোবাসা জাগ্রত করতে শেখায়। আশা করি যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রত্যেক মানুষের প্রতি এভাবে আগায় আসবে, একজন একজনের প্রতি স্নেহবোধ বা সমর্মিতা বা শ্রদ্ধাবোধের নিদর্শন রাখবে। আমরা বর্তমান অবস্থান সাথে রাজাপুর তাঁতিবন্ধ স্টেশনের মাঝখানে। ধন্যবাদ। দেখি দেন। কাটিছেন তো?